হঠাৎ করেই ছেলে বায়না করে তাকে পুডিং বানিয়ে খাওয়াতে হবে। এখন বেজে গেছে রাত এগারোটা, তারপরও সে বলতেছে তাকে এখনই পুডিং বানিয়ে খাওয়াতে হবে। এরপর আর কি করার, সে যেহেতু বায়না করেছে তাকে তো বানিয়ে খাওয়াতেই হবে। পুডিং বানানোটা আমার কাছে খুব সহজ মনে হয়, মানে অল্প সময়ের মধ্যেই এটা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলানো যায়। আমি তো প্রথমেই দুধটাকে জাল করে নিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে নেড়ে নিচ্ছি। আর এখানে চিনিটা গলা অবধি এভাবে নেড়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। বাসায় এই অল্প একটু দুধই ছিল, আর এতটুকু দুধ দিয়ে আজকে ওকে পুডিং বানিয়ে খাওয়াবো। এই ফার্স্ট টাইম আমি এত ছোট একটা পুডিং বানাবো। আমি তো ভাবতেছিলাম আমি যেই পাত্রে সবসময় পুডিং বানাই ওইটাতে পুডিংটা আজকে হবে কিনা, একদম কম হয়ে যাবে কিনা। ডিমটাকে আমি এখন ভালো করে ফেটে নিব। আর এখানে আমি দুইটা ডিম নিয়েছি, আর এই ডিম ফেটানোর সাথে আমি একটু পরিমাণে লবণও দিয়েছি। আমি সবসময় পুডিংয়ে একটু চিমটি পরিমাণ লবণ দিয়ে থাকি। এইদিকে আমার ডিম ফেটানো হয়ে গিয়েছে, আর এটা বেশিক্ষণ ফেটানোর কোনো দরকার নেই। তারপরে আমি দুধ আর চিনিটা একসাথে এখন দিয়ে দিচ্ছি। চিনি আর দুধ তো একসাথেই গলিয়ে নিয়েছিলাম। এখন আবার আমি একটু সবকিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। এই পুডিংয়ে আমি কোনো ভ্যানিলা এসেন্স ব্যবহার করিনি। আমার কাছে এসেন্স দিলে কেমন একটা গন্ধ লাগে, সেই জন্য আমি পুডিংয়ে কখনোই এসেন্স ব্যবহার করি না, তবে অনেকে এটা করে থাকে। চুলায় আমি ক্যারামেল তৈরি করতে এসেছি। এখানে চিনি দিয়েছি বড় এক চামচ, মানে এই চামচটার এক চামচ চিনি দিয়েছি। তারপরে হচ্ছে একটু পানি দিয়ে এটাকে এখন ক্যারামেল তৈরি করে নিব। এই ক্যারামেলটা তৈরি করতে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হয়। প্রথমবার দিয়েছি যখন তখন একদম লেগে গিয়েছিল, তারপরে ফেলে দিয়ে আবার এখানে করে নিয়েছি। আর এটা চুলা আঁচটা একদম কমিয়ে রেখে তারপরে করতে হয়। আজকে অনেক তাড়াহুড়ো করতেছিলাম, তাই জন্য হয়তো এরকমটা হয়ে গিয়েছে। এই যে আমার ক্যারামেলটা এখন একদম রেডি হয়ে গিয়েছে, এরকম হাতে এখন আর লেগে আসতেছে না। তারপরে আমি এই যে মিশ্রণটা এখন দিয়ে দিচ্ছি এই ক্যারামেলের মধ্যে। মিশ্রণটা এরকম ছেঁকে দিলে বেশি ভালো হয়, ভেতরে ছিদ্রটা কম হয় আর খুব সফট হয়। আমি সবসময় এরকম ছেঁকেই দেই। এখন আমি পুডিংটা বসিয়ে দিব। বড় একটা পাতিলার মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু পানি দিয়ে তারপরে পাত্রটা বসিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়ে তিরিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। যেহেতু পুডিংটা ছোট ছিল তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করতেছিলাম হয়েছে কিনা, এই যে কিছু লেগে নেই, তাহলে তো হয়ে গিয়েছে। আর এইরকম ছিল হওয়ার পরে। এরপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর সবসময় আমি পুডিংটা এক দেড় ঘন্টা ফ্রিজে রাখি, তবে আজকে আমার ছেলের যন্ত্রণায় খুব তাড়াতাড়ি এটা বের করে নিয়ে আসতে হয়েছে, মানে জমার আগেই। একটা চাকু দিয়ে সাইডটাকে আমি একটু সরিয়ে নিচ্ছিলাম। তারপরে এই যে পুডিংটাকে আমি এখন ঢেলে নিচ্ছি ওই পাত্রটার থেকে প্লেটের মধ্যে। ঢালার পরেই দেখি আজকে এই ফার্স্ট টাইম এরকম হলো যে পুডিংয়ের এই সাইডটা একটু ভেঙে গিয়েছে, তবে পুরাটা না, পুডিংটা বেশ ভালোই হয়েছে। আসলে ফ্রিজে কম হলেও এক ঘন্টা সময় রাখতে হতো, কিন্তু আমার ছেলে পনেরো মিনিট পরেই পাগল করে ফেলেছে নামানোর জন্য, তাই তাড়াতাড়ি নামিয়ে ফেলেছি। এখন পর্যন্ত পুডিং ঠান্ডাই হয়নি।
তবে গরমটা একটু সরে গিয়েছে এরকম আর কি। এরপরে পুডিংটা আমি চারদিক থেকে কেটে নেই, কেটে ওকে তাড়াতাড়ি দিচ্ছিলাম খাওয়ার জন্য। ও বলতেছিল ও তাড়াতাড়ি খাবে, মানে আজকে ওর কেন জানি খুব ইচ্ছা করেছে পুডিং খেতে। যাই হোক, যেহেতু সবসময় ওর কিছু বায়না করে না, আর টুকটাক যখন বায়না করে তখন সেইটা তাড়াতাড়ি করে দেওয়ারই চেষ্টা করি। এদিকে আমিও পুডিংটা একটু খাচ্ছিলাম, আসলেই খুব মজা হয়েছে, খুব তাড়াতাড়ি বানিয়েছি, তাও বেশি একটা বড় হয়নি পুডিংটা আর বেশি একটা মোটাও হয়নি, যেহেতু দুধের পরিমাণটা কম ছিল। তো এই ছিল আমার পুরো পুডিংটা দেখতে কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।